এই যে পঞ্চাশ হাজার টাকা রসিদ দেওয়া আছে, কেমন? যান, আর এই কাজ করবেন না। আমরা জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ থেকে আমাদের যে বাংলাদেশ তিতাস গ্যাস আছে, এই তিতাস গ্যাসের যে অবৈধ গ্যাস সংযোগ আছে সেগুলো উচ্ছেদের লক্ষ্যে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি আজকে আশুলিয়ার এই গোরাট এলাকায়। তো আজকে প্রায় দুই কিলোমিটার ব্যাপী অবৈধ সংযোগ এবং পাঁচশো বাসা বাড়ির অবৈধ সংযোগ আমরা বিচ্ছিন্ন করেছি। ইতিমধ্যে এই এলাকায় আমরা দুইজন মালিককে যারা বাসা বাড়ি করে তিতাস গ্যাসের অবৈধ সংযোগ নিচ্ছিল প্রায় একশোর মতো চুলা, সেই দুজন মালিককে আমরা দণ্ডের আওতায় নিয়ে এসেছি। তাদেরকে পঞ্চাশ হাজার করে মোট এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। তো গ্যাস হচ্ছে রাষ্ট্রের একটা রাষ্ট্রীয় সম্পদ, তো আমরা সকলকে অনুরোধ করব এই রাষ্ট্রীয় সম্পদ বৈধভাবে ব্যবহারের জন্য এবং অবৈধভাবে ব্যবহার নিরুৎসাহিত করার জন্য, কারণ এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের সকলের সম্পদ। তো এই সম্পদ যথাযথভাবে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আমাদের সাথে আমাদের আজকে এই সাভারের তিতা আশুলিয়া তিতাসের ম্যানেজার সাহেব সহ তিতাসের অন্যান্য কর্মকর্তাবৃন্দ আছেন। তো আমাদের এই অভিযান প্রতিনিয়তই অব্যাহত থাকবে।
আজকে অভিযান শেষে কোনো
না, মামলা তো ইতিমধ্যে দুটা হয়েই গিয়েছে মোবাইল কোর্টের। আর এরপরে যাদেরকে পাওয়া যায়নি তাদেরকে আমরা তিতাস কর্তৃপক্ষকে অনুরোধ করব নিয়মিত মামলা করার জন্য।